আসলে সবাই বোধহয় বক্তব্য শুনতে শুনতে একটু টায়ার্ড হয়েছে, বক্তব্য দিব না। আমার যা দায়িত্ব ছিল মোমবাতি জ্বালিয়ে উদ্বোধন করা, সেটা হয়ে গেছে। এখন জাস্ট দুই একটা কথা বলবো আমরা নিজেরা নিজেরা, কারণ এখানে তো কলমাকান্দা দুর্গাপুরে প্রায় সকলে আমরা, তাই না? বিরিশিরি কালচারাল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা দেউলি উৎসব নামে খ্যাত, সে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সংস্কৃতি মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব সহ অন্যান্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের নলেজ ভাই যিনি এসছেন, অনেক জ্ঞান গর্ব কথা বলেছেন। There are so many things to learn from him. ইনশাল্লাহ আরেকদিন ইন পার্সন ওনার সাথে বসে আরো অনেক কথা বলবো, অনেক কথা শিখবো। নামে ওনার নলেজ, বাবা মা খুব চমৎকার ওয়েতে বুঝেছিলেন যে আমার ছেলে একজন নলেজেবল ইন্ডিভিজুয়াল হবেন, এবং অশেষ মেহরবানি, উনি সত্যিকার অর্থেই অত্যন্ত একজন জ্ঞানী ব্যক্তিত্ব। আজকে আমরা কলমাকান্দা দুর্গাপুরের যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেকেই ওনার আগমন উপলক্ষে একটা জোরে করতালি দিই। প্রিয় বন্ধুরা আমার, আসলে আমাদের ন্যান্সি বলে গেছেন আর অনেক বক্তাই বলেছেন, আর আমিও ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মীর পাশাপাশি একজন আইনজীবী এবং সমাজের একজন আপনার আপনাদের মতো একজন কর্মী। আমার কাছে খুব নিজের কাছেও খারাপ লাগে যখন ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমি কিন্তু বলেছি বিরিশিরি কালচারাল একাডেমি, এর আগের অংশটা আমি বলিনি, it has been important after two thousand eight, এর আগে কিন্তু আমাদের কনস্টিটিউশনে ছিল না। এবং এই ক্ষুদ্র নৃগোষ্ঠী বিশেষণটা যখন বিশেষায়িত হলো শহীদ মিনারে, আহ সুজনের মনে আছে কিনা, তেরো সালে বিশালভাবে এটা একটা প্রতিবাদ সভার মতো হয়েছিল, তাই না? বিশ্ব আদিবাসী দিবসে আমি সেখানে ছিলাম। আসলে ছোট চেয়েও ছোট, তার চেয়েও ছোট, তাকে আমরা বোধহয় ক্ষুদ্র বলি, তাই না? তো এখানে আসলে ক্ষুদ্র নামায়িত করাটা বোধহয় কোনো অবস্থাতেই কাম্য না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের পার্সপেক্টিভ থেকে যার যার নিজস্ব ব্যক্তিত্ব আছে, নিজস্ব কৃষ্টি সংস্কৃতি নিয়ে কিন্তু আমরা আজকের এই বাংলাদেশি।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ঠিক তেমনিভাবেই বাংলাদেশে নতুন করে আর কেউ সংখ্যাগুরু, সংখ্যালঘু এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা শুনতে চাই না। গত ষোলো বছর সংখ্যালঘু, সংখ্যাগুরু, ক্ষুদ্র উপজাতি, জাতি এগুলা বলে আমাদের বাংলাদেশকে বিভাজনের মাধ্যমে এক পেশে একটা রাজনৈতিককরণ করা হয়েছিল ফ্যাসিজমের মাধ্যমে। আমরা বহু ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে ফ্যাসিজম থেকে মুক্তি পেয়েছি। Let us work together, this is our country. একটু আগে ন্যান্সি যা বললেন, এই যে গানটা দেখেন, আমার অনুভূতিটা কি, আমরা কিন্তু সকলেই দাঁড়িয়ে গেলাম একসাথে। এই যে অনুভূতি, স্পন্দন হৃদয়ে, সেটাই তো বাংলাদেশ। আর আজকে আমরা এই বাংলাদেশকে হীন রাজনৈতিক সংকীর্ণতার কারণে সংখ্যাগুরু, সংখ্যালঘু, ক্ষুদ্র জাতি, উপজাতি বিভক্ত করছি কেন? যখন এই বাচ্চার জন্ম হয়েছিল, আমার যখন জন্ম হয়েছিল, আপনার যখন জন্ম হয়েছিল, আমরা তো দেশের একজন মানুষের ঘর থেকে জন্ম নিয়েছি। বেড়ে ওঠা থেকে শুরু করে এখন কেন আমি পরিচিত হব এক একটা বিশেষণে? সবার একটাই পরিচয়, আমরা মানুষ এবং বাংলাদেশি। অতএব আমাদের মধ্যে বিভাজনের সংস্কৃতিটা আমরা কবর দিতে চাই। আমি জানি কলমাকান্দা দুর্গাপুরের সন্তান হিসাবে আমাদের ওখানে প্রায় সকল ধর্ম আছেন এবং ক্ষুদ্র বলি না, ছোট বলি না, অনেক জাতিগোষ্ঠী আছেন। আমরা চেষ্টা করছি এবং আমি এই জন্য হোমওয়ার্ক অনেক আগে থেকে শুরু করেছি। আশা করছি যখন সুযোগ পাব তখন একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠনের মাধ্যমে যত জাতিগোষ্ঠী আমরা আছি একটা আমব্রেলার মধ্যে আনতে চাই। এবং আমাদের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতে বলে দেওয়া আছে, we want to build a rainbow nation, rainbow nation. ঠিক তার প্রতিচ্ছবি কলমাকান্দা দুর্গাপুরে থাকবে। শিক্ষা দীক্ষায় আমরা অনগ্রসর, নো ডাউট।
এই শিক্ষার অগ্রগতি কিভাবে সাধিত করা যায়, পার্টিকুলারলি বিভিন্ন জাতি গোষ্ঠী যারা অনগ্রসর আছেন তাদেরকে কিভাবে আরো সমৃদ্ধ করা যায়, সেই জন্য এক্সপার্টাইজদেরকে নিয়ে আমরা as I said special task force গঠন করা হবে, যে টাস্ক ফোর্সের অধীনে তাদেরকে আন্ডার প্রিভিলেজ সেকশন অফ পিপলকে প্রিভিলেজ সেকশনে কিভাবে রূপান্তরিত করা রূপান্তরিত করা যায় সেজন্য আমরা কাজ করব। প্রিয় বন্ধুরা, বক্তব্য দিব না, কাজ করার সময় let us work together to build a new nation, যেখানে আমার আপনার আমাদের প্রত্যেকের সম অধিকার থাকবে, যেখানে আমরা প্রত্যেকেই ওয়ান ভয়েসে দেশের কথা বলবো, দেশ গড়ার কথা বলবো, আর বিভাজন নয়। এই দেশ আমাদের, আমাদেরকে এই দেশ গড়ে তুলতে হবে। সেই জন্য আমাদেরকে ত্যাগ করতে হয়েছে, হয়তো বা ভবিষ্যতে আরো ত্যাগ করতে হবে। We are ready to do it, but we want to build our nation in such a way that we can become proud of as Bangladeshi. সকলকে ধন্যবাদ। আজকে যারা আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আর সঙ্গীত অনুষ্ঠান হবে কিনা? থাকতে হবে, থাকবে কিছুক্ষণ। Thank you.